নমস্কার দর্শক বন্ধু, আজকে আপনাদের জন্য নতুন একটি টোটকা দেব। যেসব বাড়িতে শাশুড়ি বৌমার মধ্যে খুব অশান্তি, বৌমা পারলে শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, শাশুড়িকে তার মেয়ের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ বৌমা শাশুড়িকে তার সঙ্গে রাখতেই চাইছে না, রেগুলার অশান্তি চলছে, কি করবেন? সেই সব শাশুড়িদের জন্য বলছি ছোট্ট একটি টোটকা, কারণ অর্থ নেই আপনাদের কাছে কাজ করার মতন। কি করবেন? যে কোনো একাদশী তিথির দিন নিরামিষ আহার করুন এবং যে লজ্জাপতি গাছটি আমি দেখাচ্ছি ভালো করে দেখুন, রাস্তাঘাটে সমস্ত জায়গায় হয়ে থাকবে লজ্জাপতি গাছটা। দেখুন প্রত্যেকটি গাছে আপনি টোকা দিয়ে বুঝতে পারবেন যেটা লজ্জাপতি গাছ। এইরকম একটি লজ্জাপতি গাছের শিকড় টান দিয়ে তুলে নেবেন যে কোনো একাদশী তিথির দিন। একাদশী তিথির দিন ওই লজ্জাপতি গাছের শিকড় তুলে নিয়ে যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটিকে এগারো বার অভিমন্ত্রিত করার পর কৃষ্ণ দেবতাকে দুটো তুলসী পাতা দান করবেন, তারপর এই শিকড়টিকে পরে নেবেন। মন্ত্রটি খাতা পেনে নোট করে রাখুন, ছোট্ট একটি মন্ত্র, খুব ভালো একটি মন্ত্র। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি এগারো বার অভিমন্ত্রিত করার পর যে কোনো কৃষ্ণ মন্দিরে দুটি তুলসী পাতা দান করার পর নিজের মনস্কামনা আমাদের যিনি দাতা তার পায়ে সমর্পিত করার পর এই শিকড়টি নিজের কাছে বেঁধে নিন। সারা জীবনের মতন বৌমা আপনার হাতের মুঠোয় থাকবে। দর্শক বন্ধু, জাগ্রত একটি টোটকা দিলাম, ইউজ করুন, হান্ড্রেড পার্সেন্ট সুফল পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।